আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত ভাই বোনেরা, আজকে আলোচনা করব মা ফাতেমার জীবনী। হযরত জাবির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হযরত ফাতেমাকে দেখতে গেলেন। তিনি ফাতেমাকে দেখলেন যে তিনি একটি মোটা ও শক্ত কাপড় পরিধান করে নিজ হস্ত চাতাকল চালিয়ে আটা তৈরি করছেন, আর সে অবস্থায় নিজের কোলে সন্তানকে দুধ খাওয়াচ্ছেন। এই নির্মম দৃশ্য দেখে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের চোখে পানি চলে এসলো। তিনি বললেন, হে আমার প্রিয় কন্যা, এই দুনিয়ার তিক্ততা আখিরাতের মিষ্টি স্বাদেরই পূর্ব প্রস্তুতি মনে করে সহ্য করে যাও। এ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, আল্লাহর প্রদত্ত এসব নিয়ামত ও অনুগ্রহের জন্য তাকে অশেষ ধন্যবাদ জানাই এবং এজন্যে তার অশেষ প্রশংসাও করছি। তখন আল্লাহ সুবহানাহু তাআলা একটি আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এভাবে বলেছেন যে, তোমার প্রভু অতি শীঘ্রই তোমাকে এসব কিছু দেবেন যার ফলে তুমি সন্তুষ্ট হবে। হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি এবং কাঠ জোগাড় করে আনতেন, আর হযরত ফাতিমা আলাইহিস সালাতু ওয়াসসালাম আটা তৈরি করে খামির বানাতেন আর তা দিয়ে রুটি তৈরি করতেন। তিনি কাপড়ের তালি লাগানোর কাজও করতেন। এই মহীয়সী রমণী সকলের চেয়ে বেশি রূপসী ছিলেন এবং তার পবিত্র গাল দুটি সৌন্দর্যের পুষ্পের ন্যায় ফুটেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাতিমা মশক দিয়ে এতই পানি উত্তোলন করেছেন যার ফলে তার বক্ষে ক্ষতের ছাপ পড়ে যায়। তিনি হস্তচালিত জাতাকলের মাধ্যমে এত পরিমাণ আটা তৈরি করেছেন যার কারণে তার হাত ক্ষত বিক্ষত হয়ে যায়। তিনি এত পরিমাণ রান্নাবান্নার কাজ করেছেন যে তার পোশাক ধুলি ধোয়ায় মাখা হয়ে যেত। এ ব্যাপারে তিনি প্রচুর কষ্ট স্বীকার করেছেন। উল্লেখ্য যে তিনি মদিনার দরিদ্র অভাবগ্রস্ত মানুষদের মধ্যে খাদ্য বিতরণের জন্য প্রতিদিন রুটি প্রস্তুত করতেন। একদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে প্রবেশ করেন। তিনি দেখতে পেলেন যে হযরত আলী ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন মিলে জাতা পিষে আটা বানানোর কাজে ব্যস্ত। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ক্লান্ত কে?
হযরত আলী বললেন, ফাতেমা, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হযরত ফাতেমাকে সম্বোধন করে বললেন, মেয়ে আমার, এইখান থেকে তুমি উঠে পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কথা শুনে মা ফাতেমা ওইখান থেকে উঠে পড়লেন। হযরত ফাতেমা উঠে দাঁড়ালেন আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তার স্থানে গিয়ে বসলেন এবং হযরত আলীর সাথে আটা তৈরির কাজে সাহায্য করলেন। হযরত ইমাম বাকের আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, একদিন ইমাম আলী হযরত ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ঘরের মধ্যে কি কোনো খাবার আছে? উত্তরে হযরত ফাতেমা বললেন, যিনি তোমাকে মর্যাদা দিয়েছেন তার শপথ, 3 দিন যাবৎ ঘরে কিছুই নেই। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন আমাকে এ কথা আগে বলনি? তখন হযরত ফাতিমা বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তোমার কাছে কিছু চাওয়ার ব্যাপারে আমাকে নিষেধ করেছেন এবং বলেছেন, তুমি আলীর কাছে কিছুই চেও না, সে স্বেচ্ছায় কিছু আনলে নিও, নতুবা তার কাছে কিছুই চেও না।